সুনিবন্ধিত একটি সংস্কৃতি কেন্দ্র গড়ে তুলব। এই কেন্দ্র একটি নির্দলীয় সংস্থা হিসেবে কাজ করবে। এর মূল লক্ষ্য হবে বিশ্ববিদ্যালয়ের যে কোনো স্বতঃস্ফূর্ত সাহিত্যিক ও সাংস্কৃতিক উদ্যোগ উদ্যোগকে সফল করা, সর্বত্র সহযোগিতা করা। অর্থাৎ বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে শুরু করে শিল্পী সাহিত্যিকদের সঙ্গে যোগাযোগের সকল স্তরে এই সংস্থা শিক্ষার্থীদের পৃষ্ঠপোষকতা করবে। ইশতেহার দুই, ক্যাম্পাসে নিয়মিত অনুষ্ঠান ও কর্মশালা আয়োজনের পাশাপাশি দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সাংস্কৃতিক লেনদেন ও যোগাযোগ বৃদ্ধি করব। বহির্বিশ্বের সাথে সাংস্কৃতিক মিথস্ক্রিয়া রক্ষা করতে ঢাকায় অবস্থিত বিদেশি সাংস্কৃতিক কেন্দ্র ও দূতাবাসগুলোর সঙ্গে নিয়মিত যৌথ উদ্যোগে অনুষ্ঠান ও কর্মশালা আয়োজন করব। এছাড়া আন্তদেশীয় সাংস্কৃতিক বিনিময়ের মাধ্যমে বিদেশে শিক্ষার্থীরা যেন বিশ্ববিদ্যালয়ের সাহিত্য সংস্কৃতি বিষয়ে পড়তে আসতে পারে এবং একইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শিক্ষার্থীরা যেন দেশের সংস্কৃতি নিয়ে উচ্চতর গবেষণার সুযোগ পায় সেই ব্যবস্থা করব।